সালাম আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক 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 দিন পরে আবার আমার টুনটুনিকে নিয়ে ঘুরতে বের হইছি।
দিচ্ছি দিচ্ছি, মাকে দিচ্ছি, মা দিচ্ছি।
অ্যানি আর জামু মিলে আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখেন, এক হাত দান করে সবকিছু হয়।
দেখো না, ও ক্যামেরা অন করছে আর ওইখানে সে ওকে দেখাইতে হবে আর কি।
ঠিক আছে, আমরা যাচ্ছি হচ্ছে সাজেকে। সাজেকে গত 3 দিন 4 দিন ধরে কোনো রুম পাচ্ছি না, কোথাও কিছু পাচ্ছি না। পরে আমরা কি কাসারাং Hill রিসোর্টে আমরা একটা রুম পাইছি, মোটামুটি খারাপ না, ভালোই।
হুম। hill resort.
খুব ভালো রুম বা ভালো কটেজগুলো পাচ্ছিলাম না একটাও, সবগুলো নাকি 1.5 মাস 2 মাস আগে থেকে বুক। তো এখন বাজতেছে হচ্ছে রাত 3টা 3:30। এখন আমরা হচ্ছে আমাদের বাড়ি থেকে বের হইছি।
কি মা, কি দিবে?
কি বালিশ?
আচ্ছা মামা
আচ্ছা ঠিক আছে, দিচ্ছে মাম্মা। আমরা বের হইছি, এখন আমরা যাচ্ছি। আমরা পথের মধ্যে কোথাও একটু ব্রেক নিব, ব্রেক নিয়ে দেন আমাদের টার্গেট হচ্ছে বারোয়ারহাট থেকে আমরা যে খাগড়াছড়ি রোডে ঢুকবো, আর সেটা হচ্ছে ভোর হওয়ার পরে ঢুকবো।
এটা কোনো বসার স্টাইল হলো?
চলে আসলাম আমরা বারোয়ারহাট। বারোয়ারহাট দিয়ে আমরা খাগড়াছড়ি রোডে ঢুকলাম। এদিকে রাস্তাটা একটু খারাপ আছে, আর লোকজন লোকাল সিএনজি ড্রাইভারদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বললো যে ভালো খারাপ ভালো খারাপ মিলাই যাচ্ছে। এখন আমি এখন পর্যন্ত বুঝতে পারতেছি না ওরা এটাকে ভালো বলছে নাকি এটাকে খারাপ বলছে। এটাকে যদি খারাপ বলে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি কোনো কারণে যদি এটাকে যদি ভালো বলে থাকে তাহলে কপালে কি আছে আল্লাহ মাহবুদ ছাড়া আর কেউ জানে না।
বললো কিন্তু যে গর্ত আছে, গর্ত গর্ত আছে, এটা বললো না, তাহলে এটা মনে হয় ভালো ওদের কাছে।
এখন গর্ত করতে, হ্যাঁ না, ওটা তো লোকাল, তো লোকালদের কথার তো কোনো ইয়ে নাই,
হ্যাঁ,
এটার জন্যই আমি ভয় পাচ্ছি। রাস্তা অনেক চড়া করছে, তবে আমার মনে হচ্ছে আগামী 1-1.5 বছর পরে যারা আসবে তারা অনেক ভালোভাবে আসতে পারবে।
আর এটা খারাপ।
হ্যাঁ, আমার বোঝা হয়ে গেছে মোটামুটি। ওইটাই যেটাকে আমরা কনফিউশনে ছিলাম যেটা নিয়ে, ওইটাই ভালো ছিল, এটা হচ্ছে খারাপ। এখন আল্লাহ মাহবুদ জানে ভাই, আল্লাহ মাহবুদ জানে কি অবস্থা। Annie, how do you feel?
um, আমি তো ভয় পাই জামুকে নিয়ে আর কি,
আমাদের তো ভয়ের এখন একটাই জিনিস, আর তো কিছু নাই।
ছোট মানুষ।
এরকম যদি ভাঙ্গাচুরা হয় তাহলে তো কপালে শনি আছে। কিছু দূর আসার পরে মোটামুটি একটু ভালো রাস্তা পাচ্ছি, এবং লোকাল সিএনজি ড্রাইভারদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম সেটা হচ্ছে খাগড়াছড়ি পর্যন্ত মোটামুটি ভালো খারাপ ভালো খারাপ, খাগড়াছড়ি থেকে সাজেকটা নাকি মোটামুটি ভালো, রাস্তা ভালো আছে। অলরেডি pahari আঁকাবাঁকা রাস্তা শুরু হয়ে গেছে।
সত্যি কথা বলতে ক্যামেরাতে কখনোই এই ফিলটা পাওয়া পসিবল না, যেটা বাস্তবে আসে। মাঝে মাঝে কিন্তু আপনারা এমন রোডও পেয়ে যাবেন, এটা নতুন করে করা, মাঝে মাঝে এমন রোডও আপনারা পেয়ে যাবেন, আবার মাঝে মাঝে ভাঙ্গা রোডও পাবেন। এখন পর্যন্ত মোটামুটি 20-22 কিলোমিটার আসছি, পুরাটা রাস্তায় কম বেশি এমন। এর মধ্যে অসংখ্য ধন্যবাদ আমার বউকে, হঠাৎ করে ও মনে করা দিছে, মানে আমি আমার কয়েল ওভারের সেট আপটা করা ছিল অলমোস্ট 90% হার্ডে। আমি ঢাকায় যখন টানাটানি করতাম তখন আমি একদম অলমোস্ট ফুল হার্ড করে দিছিলাম। তো ওই সেট আপেই আমি চালাচ্ছিলাম, তো অনেক ঝাঁকি লাগতেছে যে আমি ঘুমাই দেবো। আমার বউ হঠাৎ করে আমাকে বলে যে কয়েল ওভারটা একটু সফট করে দাও, ঠিক আছে, কয়েল ওভারটা সফট করে দাও তাহলে ভালো লাগবে। ঠিকই কয়েল ওভার সফট করলাম, এখন অ্যাজ লাইক শুধু সামনেরটা সফট করছি, পিছনেরটা করি নাই। এখন অ্যাজ লাইক একটা নর্মাল শক অ্যাবজর্বারের গাড়ি যেমন ব্যালেন্স, মানে হ্যান্ডলিং অনেকটা ডিক্রিজ করছে, বাট কমফোর্ট এখন অনেক বাড়ছে। অ্যাজ লাইক নর্মাল একটা নর্মাল সাসপেনশন একটা গাড়ির মতো লাগতেছে। মাশাল্লাহ, এত খিচানোর পরেও টোটাল একদম টাঙ্কি ওভারলোড করছি, 22 লিটার ঢুকছে 235 কিলোমিটারে, মানে এই pahari রাস্তায় এত খিচানোর পরেও। ফাইনালি আমরা বাগেরহাট জোনে চলে আসছি। এখন বাজতেছে 9:30। মামা একটু ঘুম দিছে, আমি একদমই ঘুমাইতে পারি। অ্যানি গাড়িতে ঘুমাচ্ছে, আমরা স্কটের জন্য ওয়েট করতেছি। ওরা দুজন ঘুমাচ্ছিল দেখি একদমই ব্লক করি নাই। আমরা ডাব খেলাম, আমরা কলা খাচ্ছি, তাই না মা? আমরা কি খাচ্ছি? কলা। বলো কলা, বলো কি খাচ্ছি আমরা? এটা খাচ্ছি, তাই? নিয়ম নিয়ম মজা কি? ছাগল কি করে ও মা? হ্যাঁ, কিছু করবে না, কিছু করবে না। কি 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 করে? কি করে, কি করে মা, কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিয়ে দিছি বাবা।
আলহামদুলিল্লাহ, আমরা ঠিক 10টা 21-এ আমরা বেরোলাম প্রোটোকল মানে স্কট থেকে। জি বাবা, কই তম? ওখানে ছিল যে। ও আচ্ছা, বলতেছে আমরা যে একটা ছাগলকে আমরা সিঙ্গারা খাওয়াইছি, তাই না মা? হ্যাঁ, জামু বলতেছে ভিডিওতে বলার জন্য আমরা একটা ছাগলকে, জামু একটা ছাগলকে সিঙ্গারা খাওয়াইছে, এই কথাটা বলার জন্য, তাই না মা? তুমি একটা সিঙ্গারা খাওয়াইছো? হ্যাঁ, কে খাওয়াইছে? বাবা খাওয়াইছে, তাই? কে? shajek এটা নিয়ে হচ্ছে আমার সেকেন্ড টাইম। এর আগে অনেক আগে আসছিলাম আমার বাইকে, সো আজ থেকে 7-8 বছর আগে। আর shajek নিয়ে আমার এইবার যে এক্সপিরিয়েন্সটা হলো সেটা হচ্ছে আপনার, আমি গত 4 দিন ধরে প্রত্যেকটা রিসোর্ট টিসোর্টে ফোন দিতে দিতে পাগল হয়ে যাচ্ছি, কোনো জায়গায় রুম খালি নেই, কোনো জায়গায় রুম খালি নেই। পরে কোথাও না পেয়ে একটা জায়গায় পেলাম, সেটা হচ্ছে খাসারাং hill রিসোর্ট। তো অ্যানি পেলো খাসারাং hill রিসোর্ট, ওইটাতে এখন পরে বাধ্য হয়ে, ওইটার রুম কোয়ালিটি খারাপ না, ভালোই, বাট একটা হোটেলের মতো আর কি, আমরা যেরকম কটেজ টাইপ চাই ওরকম না আর কি। তো তারপর না পেয়ে ওইটাতে বুকিং দিলাম। এখন আজকে সকালে, গত 4 দিন আগে এটাকে মেঘপল্লিতে আমি নক দিছি, ফোন দিছি, ফোন ধরে নাই, নক দিছি, কোনো রিপ্লাই নাই। আজকে 4 দিন পরে তারা আমাকে মেসেজ পাঠাইলো, তাদের অফারের মেসেজ। ও না, মেঘপল্লিতে একবার ফোন ধরছে, তাদের কোনো রুম অ্যাভেলেবেল নাই, আগামী 1.5 মাস পর্যন্ত কোনো রুম অ্যাভেলেবেল নাই। আজকে দেখি আমাকে মেসেজ পাঠাইলো যে 40% ডিসকাউন্ট, ঠিক আছে, এই এই রুম। এখন আবার বলতেছে হ্যাঁ রুম অ্যাভেলেবেল আছে, আসেন আপনি। আবার বলতেছে না সুইমিং পুল রুম নাই, দুইটা রুম নাকি অ্যাভেলেবেল আছে। আমার কথা হচ্ছে তাও মোটামুটি দুইটা হইলে হয়। আমার দুঃখটা হচ্ছে ওরা কেন এই সিন্ডিকেটটা করে, মানে রুম থাকার পরেও কেন বলে যে রুম নাই। আর সত্যি কথা বলতে আমি সারা রাত ঘুমাই নাই, বাট স্টিল আমি সুপার এনজয় করতেছি, সুপার এনজয় করতেছি ড্রাইভিংটা। মানে এখানে তো সামনের গাড়ি আমার হাত পা বেঁধে রাখছে, পিছনে যত গাড়ি ছিল সবগুলোর ওভারটেক করে সামনে চলে আসছি। এখন আমার সামনে বিজিবির গাড়ি, বিজিবির গাড়িকে ওভারটেক করা যাবে না, তো আস্তে আস্তে যাচ্ছি বিজিবির গাড়ির পিছনে, বাট মজা, ফান। বাট আজকে দেখলাম পর্যটক অনেক কম, মানে নর্মালি সাজেকে যেই পরিমাণ সিরিয়াল থাকে, অবশ্য আমরা আসছিও একটা অকওয়ার্ড ডেতে, আজকে হচ্ছে রবিবার, তাই না নি? রবিবার আজকে অকওয়ার্ড একটা ডেতে যাচ্ছি। আমি ইচ্ছা করে আসছি, কারণ শুক্র শনিবার অনেক বেশি ভিড় হয়, বৃহস্পতি শুক্র শনি, এই জন্যই আমি আসলে এই রবি সোমবার সিলেক্ট করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি, আল্লাহর অপরূপ সৃষ্টি। আমরা এখন তো শুধু নামতেছি, কিন্তু সাজেকে যাওয়ার আগে আবার এভাবে উঠতে হবে।
তাই।
জায়গাটা অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, কিন্তু এই সিঁড়ি দিয়ে উঠতে নামতে বাচ্চা নিয়ে এত ব্যাগ ট্যাগ নিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে, এটাই চিন্তা করতেছি। রুমে এসি নাই, মাটির ঘর, বাট ফ্লোর টোর মোটামুটি ভালোই ঠান্ডা আছে।
এসি না, মাটির ঘর।
আর এখন তো ইয়ে আছে, আর ওয়াশরুমও ভালো।
আপনার মাটির ঘর তো।
না না না, 28, না না না, আমার লাস্ট নাম্বার 28। এত পরিমাণ টায়ার্ড যে কোন হোটেলে উঠছি বা কি, মেঘপল্লিতে উঠার কথা ছিল, বাট ওদের রুমে এসি নাই, এই জন্য আসলে উঠি নাই। এখানে পরে খাসরাঙে উঠলাম। খাসরাঙে আগে থেকেই বুকিং দেওয়া ছিল, বাট আমি চাচ্ছিলাম যে মেঘপল্লিতে ওঠার জন্য, বাট মেঘপল্লিতে ওদের এসি নাই। এত পরিমাণ টায়ার্ড ছিলাম যে কোনো ইয়ে করি না। এখন লাঞ্চ করবো, লাঞ্চ করে একটা ঘুম দিব। সারাদিন ঘুমাইতে পারি নাই, কজ হচ্ছে কারেন্ট ছিল না। তোমাকে দেখাবো? ওকে, তুমি কিছু বলো,
বলো হ্যালো।
বলো হ্যালো। আমার ঘড়ি পরে ঘুরতেছে। সারাদিন কারেন্ট ছিল না, ঘুমাইতে পারি নাই, বাবুও ঘুমাইতে পারি নাই, পুরো ডিস্টার্ব করতেছিল অনেক। বিকাল থেকে একটু কারেন্ট ছিল, বিকাল থেকে 8টা পর্যন্ত একটু ঘুমাইছি, মানে 5টা থেকে 8টা পর্যন্ত 3 ঘন্টা একটু ঘুমাইছি। এখন আমরা বেরোবো। আর আমার গাড়ির অবস্থা তো মাশাল্লাহ। এই যে জামু, জামু এটা, এই যে জামু দেখছেন মডেলিং করে,
জামু, এই জামু তোমার দেখাও জামু।
এই জামু, হ্যাঁ। গাড়ির অবস্থা খুবই বাজে অবস্থা। ডিনারের জন্য আসছি মন্টানা রেস্টুরেন্টে। অর্ডার করলাম bamboo chicken, bamboo shoots, then ডাল।
আমাদের রিসোর্টের লবি, আর ওইদিকে হচ্ছে আমাদের রুমগুলা। আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ। এখানকার রাতের ভিউটা অসাধারণ, চারদিক একদম মেঘে পুরো ঢেকে গেল। এই যে ধোয়া ধোয়া কুয়াশার মতো যা দেখছেন সব মেঘ। এনি এক্সপিরিয়েন্স কেমন হলো?
হ্যালো,
থাকার কথা 3 দিন, একদিন থেকেই চলে যাচ্ছি।
আসলে এখানে কারেন্ট নিয়ে অনেক কষ্ট, কারেন্ট এই জন্যই সমস্যা।
হ্যাঁ, ইলেকট্রিসিটি অনেক প্যারা দিছে, বাবু ঘেমে যায়, এটার জন্য আসলে।
আমরা দুজন হইলে থাকা যেত, কিন্তু বাবুকে নিয়ে আসলে থাকা যায় না।
এখানে প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ এত পরিমাণ আম ধরে আছে, এবং প্রত্যেকটা গাছের নিচে এই দেখেন কি পরিমাণ আম পড়ে আছে। ওদেরকে জিজ্ঞেস করলাম এত আম পড়ে আছে কেন, বলে এগুলো নষ্ট। নষ্ট মানে? বলে এগুলো বাতাসে পড়ে গেছে, এগুলো নষ্ট। মানে বাতাসে যে আম নিচে পড়ে গেছে ওটাই নষ্ট ওদের কাছে। রাস্তা বানাইছে পুরো একটা গাড়ির মাপে মাপে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউটা দেখো এনি, দর্শকদেরকে একটু দেখাই। বাট ক্যামেরা তো ক্যামেরাই, এটা তো ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কিছুই দেখা যায় না।
এখান থেকেই আমার পুরো একদম ইয়ে করতেছে, পুরো হার্টবিট করতেছে মনে হয়। জাস্ট এখান থেকে ডেপথটা চিন্তা করেন, কিন্তু যত ময়লা আবর্জনা আছে সব এসে এখানে ফেলতেছে সবাই, সব প্লাস্টিক বর্জ্য। কিভাবে আমরা নষ্ট করতেছি পরিবেশটাকে। এটা হচ্ছে mandatory selfie Sajek 0 point. কৃষ্ণচূড়া গাছটার জন্য এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগে বলার বাহিরে। মামা কাক কোথায়?
দেখো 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 দেখো,
কাক এই যে, কি লিচি?
লাগছে।
সাজেকে কোনো মানুষজন নাই, বাট ফোন দিলে কোনো রুম খালি নাই। মানে এটার আমি অর্থ আসলে আজও বুঝলাম না, ওরা কেনই বাজে।
মামা জুতো নাই। ঠিক আছে, ওই যে দেখো বাবাকে দেখো, দেখো মা বাবাকে দেখো, ওই যে বাবা।
তা আমরা একটু কিনি, আপনারা একলা কিনবেন? হ্যাঁ,
শাহরুখ বেশি করে নিয়ে আনো ঢাকার জন্য।
আমরা লিচু কিনতে দাঁড়াইছি। হ্যাঁ নেন না, লিচু নিলাম, কিন্তু বড় ভাইরা বিল দিতে দিল না। বড় ভাইরা বিল দিতে দিল না, বড় ভাইরা বিল দিয়ে দিল।
লেচু এই যে আজকে 40 টাকা দিয়ে কিনছি, নাইলে এখানে আপনার 20 টাকা 30 টাকা দিয়ে
মাত্র। এখানে কটা 50 টাকা না
50 টাকা প্লাস হবে, দেখেন।
প্লাস হবে 40 টাকা মাত্র।
তারও প্রয়োজন হয় যে বাগেরহাট আছে না, আরো করতে যাবেন।
তাই? আচ্ছা ঠিক আছে, ওখান থেকে নিয়ে যাবো তাহলে। একদম এতগুলো লিচু মাত্র 40 টাকা, এখানে নাকি 20 টাকা করে নাকি বিক্রি করে। বাঁশকরল কিনতেছি, রক্ত ফল নিলাম, ফলটা লাইক অনেকটা চেরির মতো টেস্ট। আর এখান থেকে কাটিমন নিলাম 5 কেজি, 110 টাকা করে কেজি।
গাড়ি ঘোড়া থাকে এই সেই হাবি জাবি মিলায়া, তাই না? ক্রাউড থাকে না দিনের বেলা, রাতের বেলা যদি এরকম ভালো লাইট থাকে তাহলে তো ড্রাইভে কোনো প্রবলেম হয় না। কি? কি?